বন্ধ না রেখে একটু চিল্লান দিয়ে বলেন, আল্লাহু আকবার। হঠাৎ করিয়া কিয়ামতের ময়দানে একটা জাহান্নাম থেকে ছোট্ট একটা বড় একটা গর্জনের আওয়াজ দিয়ে একটা শব্দ আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে জাহান্নাম ডেকে বলবে, হাল মিন মাজিদ, হাল মিন মাজিদ। জাহান্নাম আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ তাআলাকে চিৎকার মেরে জাহান্নাম ডাক দিবে, ও মালিক, আল্লাহ তাআলাকে বলবে, মালিক, ওই সমস্ত নাফরমানরা কোথায়? দুনিয়াতে থাকা অবস্থায় তোমার সূর্যের আলো ভোগ করেছে, তোমার নিয়ামত ভোগ করেছে, তোমার জমিন দিয়ে বিচরণ করেছে, কিন্তু তোমার মহান হুকুম ছিল পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজ পড়ে নাই। ওই বান্দাদেরকে আদি আজকে আমার ক্ষুধা নিবারণ করো। জাহান্নাম উত্তপ্ত গর্জনে বলবে, হাল মিন মাজিদ, হাল মিন মাজিদ। জাহান্নাম চিৎকার মেরে আল্লাহকে ডাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে সঙ্গে সঙ্গে অনুমতি দিয়ে দিবে, ও জাহান্নাম, তুমি তোমার জায়গা থেকে চলে আসো। তুমি তোমার জায়গা থেকে আসার পরে ওই নাফরমানদেরকে এক এক করে ধরে তোমার ক্ষুধা নিবারণ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জাহান্নামকে হুকুম দিবে, জাহান্নামকে হুকুম দেওয়ার পরে 70,000 ফেরেশতা জাহান্নামকে শিকল দিয়ে আটকে ধরে রাখবে, কিন্তু বাজান ধরে রাখতে পারবে না। আল্লাহ তাআলা যখন হুকুম দিবে, হুকুম দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নাম 70,000 শিকল ছিঁড়ে ওই জাহান্নামীদেরকে ধরবে, ওই নাফরমানদেরকে ধরতে থাকবে, এরকম দৌড়াইতে থাকবে। জাহান্নামকে হুকুম দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নাম পাগল পারা হয়ে যাবে, এক এক করে ধরিয়া আল্লাহর নাফরমানদেরকে ধরবে। ধরার পরে এক এক করে যখন ওই জাহান্নামী ব্যক্তিদেরকে ধরতে থাকবে আর জাহান্নামে ঢুকাইতে থাকবে, হঠাৎ করিয়া আল্লাহর পয়গম্বর সিজদায় যখন পড়ে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের হাতে একটু পানি দিবে। পানি দেওয়ার সঙ্গে সঙ্গে পয়গম্বর বলবে, আল্লাহ, এটা কেমন পানি, কোন পানি, কেন দিলা? আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে ডেকে বলবে, পয়গম্বর, এটা এমন একটা পানি, সত্র শীতের কালে এই বান্দারা, আপনার উম্মতেরা, এরকম কিছু পাগল বান্দা আছে আপনার উম্মতের মধ্যে, এরকম কিছু পাগল উম্মত আছে, ওই জামানায় শীতকাল মানে নাই, গরমকাল মানে নাই, ভোর রাত উঠিয়া আমার কাছে গুনাহগুলো সামনে উত্তোলন করিয়া দুইখানা হাত উপরে ধরিয়া আমার কাছে কান্না করতো। আর কান্না করার পরে গুনাহ জন্য অনুতপ্ত হইতো, চোখ দিয়ে পানি পড়তো, ওই পানিগুলো আমি রহমতের ফেরেশতার দ্বারা হেফাজত করে রেখেছি। আজকে এই পানির এমন একটা পাওয়ার হবে, যখন জাহান্নামের আগুন এই ব্যক্তির সামনে দিয়ে আসতেছে, যে ব্যক্তি দুনিয়ায় কান্নাকাটি করেছিল, তখন জাহান্নামের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করবে, আল্লাহর পয়গম্বর, এই পানিটা জাহান্নামের মধ্যে ছিটাইয়া দেন, জাহান্নামের আগুনের সামনে ছিটাইয়া দেন। আল্লাহ তাআলা যখন হুকুম করবে, হুকুম করার সঙ্গে সঙ্গে পয়গম্বর পানিগুলো এই জাহান্নামের সামনে এরকম ছিটাইতে থাকবে। ছিটানোর সঙ্গে সঙ্গে জাহান্নাম জাগার মধ্যে ব্রেক করবে। একটু চিল্লান দিয়ে বলেন, আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর আল্লাহকে ডেকে বলবে, মালিক, এমন কোন পানি দিলা যে পানির পাওয়ার এরকম হয়ে গেল? 70,000 ফেরেশতা জাহান্নামকে বাইদা বাইদা টানলো, কিন্তু রাখতে পারে নাই। কিন্তু আজকে এক ফোঁটা পানির ছিটার কারণে জাহান্নামের উত্তপ্ত আগুন জায়গায় ব্রেক করেছে। একটু চিল্লান দিয়ে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে বলতেছে, এই পানিটা হলো মুমিন বান্দার চোখের পানি। যদি কোনো বান্দা কান্না করতে পারে, এই চোখ দ্বারা যদি পানি বের করতে পারে, এই চক্ষুটাকে যদি আল্লাহর ভয়ে কান্নাওয়ালা চক্ষু বানাইতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই চক্ষুটাকে জাহান্নামের আগুনে পোড়াইবে না। একটু জবান খুলে বলেন, আল্লাহু আকবার। এই কথা।